অঙ্কিত নিজের মনে করে খা।
বন্ধু যখন প্রথমবার এটা করলো ইনিশিয়েটিভটা, সেখানে তো থাকতেই হবে, বন্ধু বলে কথা, তার সাথে চা, কি বলবে?
প্রথমত শীত, বৃষ্টি, বর্ষা, যেখানেই আমি থাকি না কেন, দেশ বিদেশ, I think চা holds a very special place আমার হার্টে। সেটা তোমার আমার প্রিয়, খুব প্রিয়। এক্ষুনি আমি যে চাটা খাচ্ছিলাম বা খেলাম, সেটা হচ্ছে দুধ, একটু এলাচ, ভালো করে চিনি এবং দুধের সরটা উপরে থাকবে, একটু মিষ্টি করে, ভালো লিকার, ওরকম একটা চা। কিন্তু সেটা অনেক দিন হয়ে গেছে, খেতে পারিনি, খুবই দুঃখিত। আমরা যেন গ্রিন টিতে শিফট করে গেছি, green tea, white tea, blue tea, নানা রঙের টি আর কি। কিন্তু অ্যাকচুয়ালি এই যে চায়ের যে মজাটা আছে, এরকম রাস্তায় দাঁড়িয়ে ভাঁড়ের চা, যেটা আমি খুব মিস করি। ভাঁড়ের চাটা আলাদা ফ্লেভার হয়, এটা কি করে হয়, কেন হয় কেউ বলতে পারবে না, বাট হয়। ওই ভাঁড়ের চা দাঁড়িয়ে এখানে আড্ডা মারতে আমাদের চা সিঙ্গারা, এরকমই একটা। আগে তো এরকম ট্রাক ছিল না, আগে আমরা ওরকম ছোট ছোট দোকানগুলো ছিল যেখানে শাল পাতায় করে দিত। খুব মিস করি, বাট এখন যত উন্নত হচ্ছে তত এরকম ট্রাক হচ্ছে। I think এগুলো অঙ্কিত যেটা করেছে সেটা is very commendable, because ও এনভায়রনমেন্টের কথা ভেবেছে, সমস্ত লোকের কথা ভেবেছে, পকেট ফ্রেন্ডলি করেছে, যাতে সমস্ত ধরনের মানুষরা, not only students, workers, everyone can cater to the service. So I think it's a commendable job.
যদি দিনকে চিট ডে থাকে, সেদিন কি অর্ডার করবে?
ও বাবা, আমার তো পুরো লিস্ট করা থাকে। সেটা হচ্ছে প্রথমত চা উইথ সিঙ্গারা আর একটা ছোট নিমকি, এই গরম গরম নিমকি গুলো হয়। তারপরে না চায়ের দোকানে অদ্ভুত ভালো কচুরি হয়, দেখবে, কচুরি, ছোলার ডাল আর কাঁচা লঙ্কার একটা আচার নাকি দেয়, মনে করাস না। লাস্টে একটা জিলিপি।
Wow. আর জিলিপি বলতে আজকে কিন্তু উল্টো রথ।
জানি, খাইনি এখনো, কিচ্ছু খাইনি, জিলিপি তো দূরের কথা। বাট then হ্যাঁ, আমি জিলিপি খেয়েছিলাম শুটিং এ।
আর এর সাথে সাথে ব্যাক টু ব্যাক তো এখন দেখতে পাচ্ছি আমরা একেবারে বেঙ্গল টপার, সেটা তো একটা আলাদা খুশির কারণ, তাই না?
অফকোর্স, মানে কান্না ভালো লাগে একটা টপার হতে, ভালো টিআরপি, ভালো টিআরপি মানেই দর্শকরা দেখছেন, দর্শকরা একসেপ্ট করছে, সেটা তো I think সবার ভালো লাগে। আর আমি এটাও চাই যে আমার মতনই প্রত্যেকটা সিরিয়াল, প্রত্যেকটা টেলিভিশন, যে কটা সিরিয়াল, সবাই এভাবে আস্তে আস্তে গ্রো করুক, মার্জিন খুব কম হোক, যাতে না কম্পিটিশনটা ভালো হয়। I think competition ভালো হলে ওভারঅল এজ ইন্ডাস্ট্রি আমরা গ্রো করতে পারবো। So yes, I am very excited. আর তোমাদের থাকতেই হবে পাশে, প্রত্যেকটা দর্শককে থাকতে হবে, সো that আমরা এভাবে 8 উইকস হয়েছে, 2 মাস হয়েছে, আরো যেন 2 বছর ধরে আমরা বেঙ্গল টপার থাকতে পারি।
আর এই যে পাশে যে মানুষটি রয়েছে, বন্ধু কাম মানে অনেক।
ও হচ্ছে অনেক কিছু অ্যাকচুয়ালি। ও বন্ধু, ও প্রডিউসার, ও মেন্টর, ও গাই, ওকে দেখে মনে হয় না এত কিছু, বাট অ্যাকচুয়ালি এত কিছু। কারণ অঙ্কিতের সাথে না, যেটা আমি একটু আগে বলছিলাম, ঝগড়া ঝাঁটি ঝামেলা যা খুশি হয়ে যাক না কেন, কয়েকটা জিনিস ওর মধ্যে এত ভালো আছে যে অ্যাজ এ হিউম্যান ওকে সেটা খুব এক্সেপশনালি একটা খুব ভালো মানুষ করে তোলে। So first and foremost that is hard working, যেটা বলে যে হার্ড ওয়ার্কিং এর বা হার্ড ওয়ার্কের কোনো বিকল্প নেই। আর স্পেশালি ও কিন্তু এই কাজটা, যেরকম আমিও খুব ওয়ার্কাহলিক না, ও খুব ওয়ার্কাহলিক, তো আমাদের মধ্যে একটা মিল আছে একটা। আমরা 24 ঘন্টা 23 ঘন্টা খাটতে পারি, আমরা 23 ঘন্টা কাজ করতে পারি, এখন কাজের সময় এসে করতে পারি সেটা। সো I think এইটা খুব ভালো। আর ওর মধ্যে পার্সিভিয়ারেন্সটা আছে ধরে রাখার। অনেকেই হয় একটা বিজনেস করলো, চলো হচ্ছে না ছেড়ে দিলাম, চলো এটা হচ্ছে না চলো ছেড়ে দিলাম, এটা করলাম। But ওর মধ্যে সেটা না, চলো আজকে হচ্ছে না কালকে হবে, কালকে হচ্ছে না পরশু হবে, কিন্তু আমি এটা করবোই। So I think this makes him a very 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 commendable person. আর যার জন্য এত বছর পরেও ও কিন্তু বিজনেসটা করতে থাকছে, ও কিন্তু কাজটা করতে থাকছে, ও কিন্তু খাটতে থাকছে, কোথাও একটা গিয়ে থেমে নেই, এখান থেকে কামিয়ে নিয়েছি চলো আমার হয়ে গেছে, ওইটা কিন্তু নেই। I think প্রত্যেকটা মানুষের এরকম একটা বন্ধু থাকা উচিত, এরকম একটা মেন্টর থাকা উচিত, এরকম একটা গাইড থাকা উচিত, যাদেরকে দেখে অনেক কিছু শেখা যায়। সো অঙ্কিত অনেক ভালো কথা আজকে যেরকম বলে দিয়েছি, সকালে খাইনি, কেউ খাওয়াবি।
Thank you. খাও একদম।
এরপর তো দিয়ে ডেফিনেটলি, কিন্তু পাশে দি অ্যাক্ট্রেস তৃণা সাহা রয়েছে, না বন্ধু রয়েছে আর কি, সে সাপোর্ট করছে।
হ্যাঁ, ওরা কোনোদিনই আমাকে ওইভাবে
দেখো, আমি
এটা অভিযোগ কি বললো অভিযোগ?
না না না, অভিযোগ না, বাট then ওই অ্যাক্ট্রেস যেই তোরা বললি না, ও তো বললো কে, লাইক এরকম একটা হয়ে গেল।
হ্যাঁ, because Trina বললো, খুব ভালো লাগলো, ভালো কথা, কিন্তু ওর ব্যাপারে তোমরা যেটা আবার জানো না, যেটা মিডিয়া জানে না, কারণ আজকে ও সেলিব্রিটি, ও একটা সত্যি একটা নাম্বার 1 টিআরপির সিরিয়াল করছে, টলিউড বলিউড সব জায়গা থেকে, নিজেও বিজনেস ওম্যান, ঠিক আছে, একটা বুটিক হাউস চালায়, বাঙালি অন্টারপ্রেনার।
এবং নিজ বিজনেস।
সব থেকে বড় যেটা তৃণার মধ্যে, যেটা হয়তো মিডিয়া বা ওর পারিবারিক লোক ছাড়া কেউ জানবে না, অসম্ভব ভালো একটা হেল্পফুল বন্ধু।
এটা কিন্তু মানে আমার পাশে দাঁড়িয়ে আছে বলে নয়, মানে ওকে যদি রাত্রি 2টোয় ফোন করো, ওর জন্য আমি ওকে মাঝে মাঝে এটাও বলি যে তুই এত ভালোটা করতে গিয়ে তোর কিন্তু অনেক সময় নিজের জায়গায় সমস্যা হয়।
এটাও একবার বিজনেস অ্যাডভাইসও নিতে পারিস, ওর একটা আলাদা কোয়ালিফিকেশন আছে।
এটা এবং ও একটা শিক্ষিত, মানে ও একটা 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 আলাদা কোয়ালিফিকেশন আছে। ও আজকে যদি এই প্রফেশনে না আসতো, আমার মনে হয় ও 4 থেকে 5 লক্ষ টাকার পার মান্থের স্যালারি ড্র করে একটা কর্পোরেট হাউসে থাকতো। মানে এটা কেউ জানে না দেখে, মানে ও ওইটাকে ত্যাগ করে, যেহেতু ওইটা ওর কাছে ওর প্যাশন ছিল না। মানে ও যখন ওর লাইফে ফার্স্ট এমবিএ ফাইন্যান্স, এটা জানি না সবাই জানে কিনা, ও এমবিএ ফাইন্যান্স এবং সিএও বাইরে থেকে পড়েছে,
আমি সিইও।
এমবিএ গুরগাঁও, মনে আছে?
এমবিএ গুরগাঁও। আর শুধু তাই না, আমি বারবার বলছি না, তৃণা ওই যে মানে ও আমাকে বলছে আমি থেমে থাকি না, কারণ ও নিজে এটা বিশ্বাস করে যে ও নিজে থেমে থাকবে না। কারণ ও যদি আজকে মনে করতো যে আমি খালি চাকরি করবো, মানে চাকরি করবো, তাহলে চাকরি করতো। ও আজকে ওই কমফর্ট জোন, একটা মানুষের স্টার্টিং স্যালারি প্যাকেজ 2-2.5 লাখ টাকা, ইনিশিয়াল ডেজে হয়তো ওই টাকা কামাচ্ছিলও না, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে ও সবটাকে ছেড়ে ও কিন্তু ফার্স্ট বলেছেন আমার প্যাশনটা, কারণ ওর প্যাশন ছিল।
না, I think আমরা দুজনেই দেখেছি, দুজনে আমরা রিক্সা করেও যাতায়াত করেছি। মানে আমরা রিক্সা ওই 10 টাকার জন্য আমরা বাইরে গিয়ে না 7 টাকা দেবো দাদা, না 8 টাকা দেবো, আমরা এরকমও করেছি।
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা
আমার যতদূর মনে আছে যে আমরা সপ্তাহের টাকাটা জমাতাম যে একদিন দোকানে গিয়ে বিরিয়ানি খাবো, মানে ওটা আমাদের জন্য একটা।
দোকানে, হ্যাঁ সেটা খাও। এক্স্যাক্টলি।
আর আগে ওই পার্টি করা মানে আমরা ওয়েট করে থাকতাম কবে স্যাটারডে আসবে, কবে স্যাটারডে আসবে। তো হ্যাঁ,
স্যাটারডে আমার ফোনটা ওর কাছে যেতই যে তৃণা কোথায়, মানে পার্টি করবো।
তুই কোথায়?
হ্যাঁ, কারণ ওই যে বললাম না, Trina Saha for Bengal, for celebrity জগৎ of course, but as a human being যদি ওর আপনারা ওই পর্দা, টেলিভিশনের পর্দার পেছনের তৃণা সাহাকে দেখেন, অত্যন্ত একটা হেল্পফুল, কাইন্ড, ইমোশনাল মেয়ে।
এক্স্যাক্টলি, ব্যাস।
আর ওকে ও হচ্ছে, ওর কান্নাটা হচ্ছে ভ্যাবা কান্না, আমরা ওকে বলি যে ঠিক আছে, ও যদি একটু ইমোশনাল, মানে ও রাখতে, ও এত বন্ধু হিসেবে
এই এত এত ইনফরমেশন
দেশে বাকি
এটা টু মাচ ইনফরমেশন হয়ে যাচ্ছে, ইতনা भी नहीं बोलना था।
ও টু মাচ। হ্যাঁ, কিন্তু আমি সৌভাগ্য যে এরকম বন্ধু পাশে পেয়েছি। আর প্রত্যেকটা জায়গা, শুধু টি20 বলে নয়, যে কোনো জায়গায় তৃণা অ্যাজ আ বন্ধু সবসময় এটা প্রমাণ করে দেয় যে বন্ধুত্বর যে মান, যে কদর, যে বন্ধুত্বর যে ডেসক্রিপশন, সেটা আপনি ওর পাশে, আমার পাশে থাকাতেই বোঝা যেতে পারছি যে বন্ধুর ডেসক্রিপশনটা ও অ্যাকচুয়ালি প্রকৃত অর্থে বুঝিয়ে দেয় what is friendship. So I think friendship is a word which cannot be described.
I think সেই ছোটখাটো ফ্রেন্ডশিপ আমার তোমাদেরও সবার সাথেই আছে, I think সবার সাথে আছে।
সবাই সাথে
তো আমার জন্য ফ্রেন্ডশিপ ওয়ার্ডটা খুব ইম্পর্টেন্ট।
খুব একটা মাইনে রাখে আমার জন্য। তো ফ্রেন্ডশিপ বা friends are like my family. মানে আমার কাছে আমার বাবা মা ভাই বোন যতটা ইম্পর্টেন্স রাখে, আমার জন্য যারা অ্যাকচুয়ালি আমি যাদেরকে বন্ধু মানিও, যারা আমার অ্যাকচুয়ালি বন্ধু, তারাও ইকুয়াল ইম্পর্টেন্স রাখে। I think that সবার জন্য এটা হওয়া উচিত, because আস্তে আস্তে না এই বন্ধুত্ব জিনিসটা হারিয়ে যাচ্ছে, সবাই ভীষণ সেলফিশ হয়ে যাচ্ছে, তো সেলফ ওরিয়েন্টেড হয়ে যাচ্ছে, আমার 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 ভালো চলো এভরিথিং, বাট then ফ্রেন্ডশিপটা কোথাও হারিয়ে যাচ্ছে। তার মধ্যে থেকে আমরা ক বছর হয়ে গেল, 10-15 বছর, 15 বছর।
15 বছর।
সো I think commendable. ও আমাকে সহ্য করছে, আমি সহ্য করছি।
তো শেষ করবো ডেফিনেটলি T20 তোমাদের একটা রয়েছে ট্যাগলাইন, সেটা দিয়ে শেষ করো।
T20 sip sip Hooray Hooray Hooray!
Hooray! Sip sip hooray! Sip sip. তো টি20-র কাজ তোমরা অনেক জায়গায় দেখতে পারবে।
Sector 5-এ
আমরা শুরু করেছি সেক্টর 5 থেকে, And trust me, এইখানে শুধুমাত্র আমরা খাবার দাবার, ক্লিনলিনেস, হাইজিনের উপরে নজর দেওয়া হয়নি, নজর দেওয়া হয়েছে এনভায়রনমেন্টের উপরেও, যেটা কিন্তু অনেকেই করে না।
exact.
অনেকে রান্না করছে, নোংরা ফেলছে, এই করছে, ধুয়ো ফুয়ো হচ্ছে, বাট অঙ্কিত যেটা করেছে সেটা he has made sure that লোকে যাতে পেট পুড়ে খায়, হাইজিন ভাবে খায়, অসুস্থ না হয়ে পড়ে, আর শুধু লোকজন না, যাতে এনভায়রনমেন্টটাও সুস্থ থাকে।
It's a EV cart basically.
So yes, so Ankit, congratulation.
Thank you, thank you Trina.
R এরকম T20 card কিন্তু অল ওভার বেঙ্গল আমরা দেখতে চাই।
Correct, correct. আপনাদের ভালোবাসা, এরকম বন্ধু পাশে থাকলে নিশ্চয়ই করতে পারবো।
Thank you সবাইকে, thank you.
Thank you.